দেশের কিংবদন্তি শিল্পীদেরকে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হবে। মাস দুয়েক আগে এমন আশাবাদী ব্যক্ত করেছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। এবার কালজয়ী কথাসাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদকে উদযাপন নিয়ে তেমনই ইঙ্গিত দিলেন তিনি। ১৩ নভেম্বর হুমায়ূন আহমেদের ৭৭তম জন্মদিন। বিশেষ এই দিনটি বিস্তৃত পরিসরে উদযাপনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। সম্প্রতি এক ফেসবুক পোস্টে ফারুকী জানান, সেলিব্রেটিং বাংলাদেশি লিজেন্ড সিরিজে এবার উদযাপন করা হবে হুমায়ূন আহমেদকে। আরও বড়, আরও বিস্তৃত আয়োজন হবে এবারের পর্ব। অনুষ্ঠানে বিস্তারিত জানা যাবে শিগগিরই। এ সময় হুমায়ূন ভক্তদের শিল্পকলা একাডেমির ফেসবুক পেজে চোখ রাখার অনুরোধ জানান ফারুকী। সেই সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ ছাড়াও বর্ণাঢ্য নানা আয়োজনে সবাইকে অংশ নিতে আমন্ত্রণ জানান তিনি।